প্রচণ্ড ভারী বর্ষণে বন্যায় প্লাবিত ওসমানীনগর উপজেলা সহ সিলেটের বিভিন্ন উপজেলা এবং ওসমানীনগর উপজেলার আটটি ইউনিয়নেই প্রায় প্লাবিত এই ভয়াবহ বন্যায়। দর্শক, আপনারা দেখছেন Facebook page Sylhet F C, Facebook পেজটি ফলো দিয়ে সিলেট এফসির সাথে থাকবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সিলেট এফসি সাবস্ক্রাইব করে সিলেট এফসির সাথে থাকবেন। আপনারা দেখছেন ওসমানপুর ইউনিয়ন। ওসমানপুর ইউনিয়নের বেশ কটি ওয়ার্ডেই ভয়াবহ বন্যার শিকার। আপনারা যে বাড়িঘরটি দেখছেন এটা হচ্ছে ওসমানীনগর উপজেলার আট নং উসমানপুর ইউনিয়নের উঁচু গ্রাম, যেটা ওসমানপুর। এই উসমানপুর গ্রামটি ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে ভয়াবহ বন্যায়। দর্শক, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটির উপরে কিন্তু হাঁটু পানির উপরে। আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। ভিডিওটি দেখতে কেমন হচ্ছে এবং সিলেট এফসির প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনারা যদি আরও কোনো ধরনের ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে তাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা এই যে দৃশ্যগুলো দেখছেন আসলে অত্যন্ত হৃদয় বিদারক। অনেকেরই ঘরে চাল চুলো ঠিকই আছে, কিন্তু রান্না করে খাওয়ার মতো কোনো অবস্থা নেই। সবারই ঘরে এবং রান্নাঘরের সব কিছুতেই কিন্তু পানি চলে আসছে। এই ভয়াবহ বন্যার শিকার থেকে যেন আল্লাহ তাআলা ওসমানীনগর উপজেলাবাসী তথা সারা সিলেটবাসীকে যেন আল্লাহ পাক সাহায্য করেন। দর্শক, এটা হচ্ছে তিনশো ষাট আউলিয়ার নগরী সিলেট জেলার ওসমানীনগর উপজেলা। আমি এই ওসমানীনগর উপজেলার আট নং উসমানপুর ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড এবং প্রত্যেকটি গ্রামেই আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটি গ্রামেই কিন্তু বন্যার অবনতি, বন্যার কোনো উন্নতির কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। ভারী বর্ষণে এবং পাহাড় থেকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণেই এই বন্যার শিকার। প্রতি বছরে বছরে সিলেটবাসী কিন্তু বন্যার শিকার হন। আমি দোয়া করি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা যেন সিলেটবাসীকে এই বন্যার হাত থেকে রক্ষা করেন। বোঝাই যাচ্ছে না যে এটা সিলেটের ওসমানীনগর উপজেলার উসমানপুর গ্রাম, বোঝা যাচ্ছে এটা কোনো উপকূলীয় অঞ্চল এবং এই অঞ্চলেই এই সমস্ত পরিবেশ। দর্শক, আসলে এটা উসমানপুর গ্রাম, সিলেটের ওসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী আট নং উসমানপুর ইউনিয়নের উসমানপুর গ্রাম। আপনাদের ভিডিও দেখে মনে হচ্ছে হয়তো এটা কোনো ভাটি অঞ্চল হবে, আসলে না। আমি আবারও বলছি, এটা কোনো ভাটি অঞ্চল নেই। এই রাস্তাগুলো কিন্তু বাড়িঘরের রাস্তা। এই রাস্তাতেও প্রচুর পানি উঠে গেছে এবং আরও বৃষ্টির পানিতে কিন্তু এবং উজান থেকে নেমে আসা ঢলে বৃষ্টির চাপ অত্যন্ত বেশি এবং ভারী বর্ষণ হচ্ছে এবং পানি খুব দ্রুতই বাড়তেছে। জানি না পানি আর কতটুকু বাড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেটবাসীর উপর খুশি হবেন। আসলে অত্যন্ত দুঃখজনক, মানুষের রাস্তাঘাট এবং বাড়িঘর সব দিক দিকেই পানি কিন্তু ছুঁই ছুঁই করতেছে। আপনারা ভিডিওগুলো দেখে থাকলে এই ভিডিওগুলো শেয়ার দিবেন, আরও অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং বন্যার্ত অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াবেন। আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা এই বন্যার্ত মানুষের পাশে আপনারা এগিয়ে আসুন। আপনাদের সাহায্য।